চেহারা, এই মাথা, এর আলাদা গুরুত্ব আছে। এজন্য হাদিসে চেহারায় আঘাত করাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। নবী বলে দিয়েছেন, তোমরা চেহারায় মারবা না। যখন একজন মুসলমান আর এক মুসলমানের সাথে লড়াইও লিপ্ত হয়, ইদা কাতালা আহাদুকুম আখাহু, ইদা কাতালা আহাদুকুম আখাহু, তোমাদের কেউ যদি তার ভাইয়ের সঙ্গে যুদ্ধেও লিপ্ত হয়, লড়াইয়ে লিপ্ত হয়, তবুও ফালিয়াজতানিবিল ওয়াজহা, সে যেন চেহারাটাকে অ্যাভয়েড করে, চেহারায় যাতে আঘাত না করে। কেন? ফাইন্নাল্লাহা খালাকা আদম আলা সূরাতির রহমান, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন রহমানের সূরাতে। এই রহমানের সূরাতে হওয়ার অর্থ কি? বহু ব্যাখ্যা আছে, ওই ব্যাখ্যা যেহেতু আমাদের আজকের আলোচনার সাথে প্রাসঙ্গিক না, সেটা বাদ দেই। কিন্তু এ থেকে এটা প্রমাণিত চেহারার আলাদা গুরুত্ব আছে, আলাদা মর্যাদা আছে। আমি আপনাকে এক ডজন হাদিস শোনাতে পারবো যে এই সবগুলোর মূল বক্তব্য এটাই, চেহারায় আঘাত করা যাবে না। নিজের বাচ্চাকে শাসন করবেন, করেন, চেহারায় মাইরেন না। নিজের ছাত্রকে শাসন করবেন, করেন, চেহারায় মাইরেন না। অথচ আমাদের মায়ের শুরুই হয় চেহারা দিয়ে, এটাই হয় না? চর কোথায় দেয়? চেহারাই তো দেয়। আবার যখন মারামারি লাগে ঘুষি মারে, এটাও চেহারার উপরে মারার চেষ্টা করে। অথচ এই চেহারাটাকে অ্যাভয়েড করতে বলা হয়েছে। চেহারার আলাদা শান আছে, শাসনের ক্ষেত্রেও সুন্নত আছে। এই সুন্নত যদি আপনি না বোঝেন, আপনি নিজেকে নবী প্রেমিক দাবি করতে পারেন, নবীর ওয়ারিসও দাবি করতে পারেন, কিন্তু আপনার মধ্যে নবীর অনুসরণে এক জায়গায় হলেও ঘাটতি আছে। আরে জায়গা তো সবই ঠিক রাখা লাগে রে ভাই। আমাদের ফতোয়া দ্বিতীয় প্রথম বর্ষ চলাকালে উস্তাদ একদিন ক্লাসের মধ্যে বললেন, আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যিনি এখন বাইতুল মুকাররমের খতিব, যে ঈমানের সত্তরের অধিক শাখা আছে, তোমরা সবাই জানো, হাদিসই আছে। এর মধ্যে বলা আছে সর্বোচ্চ শাখা হলো কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলা। কিন্তু সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া। সর্বোচ্চ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। আমাদেরকে বললেন, অনেক বড় হুজুর হয়ে গেল, বহুত নামাজ পড়লা, রোজা রাখলা, ইবাদত বন্দেগী করলা, ছাত্র গড়লা, দাওয়াত দিলা, সব করলা, তো জিন্দেগি তো কখনো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরালা না। কারণ এত বড় হুজুর, আমি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাই কিভাবে? ইট একটা পড়ে আছে থাক না, কেউ আছাড় খেলে খাক না, অথবা শিয়াল একটা মরে আছে আর থাকুক না, গন্ধে লোকে কষ্ট পাবে, পাক না। কলার ছোকলা একটা পড়ে আছে থাক, কেউ আছাড় খেলে খাক, আমার কি এসেছে আর কি গিয়েছে, আমি এত বড় হুজুর হয়ে এটা সরাই কিভাবে? তাহলে আমাদের বললেন, মনে রেখো, অনেক বড় হুজুর হয়েছ, কিন্তু ইমানের একটা শাখা তোমার মধ্যে ঘাটতি আছে।